আব্বু আব্বু একটা গল্প শোনান।
আচ্ছা, তোমরা গল্প শুনবা?
জি।
আচ্ছা, তাহলে তোমাদেরকে একটা ছোট গল্প শোনাই।
জি।
আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম নবী। কোন নবী?
ইব্রাহিম নবী।
এই ইব্রাহিম নবী একবার স্বপ্নে দেখেছেন যে তিনার ছেলে ইসমাইলকে গলায় জবাই করে কুরবানি করতে হবে। কি করতে হবে?
কুরবানি করতে হবে।
এখন তোমরা বলো, একজন মানুষকে কুরবানি করা, তারপরে বাবাই করা নিজের সন্তানকে, তো এই স্বপ্নটা ইব্রাহিম নবী কি করছেন? স্বপ্নে দেখেছেন যে আল্লাহ বলছে যে তোমার ছেলেকে, তোমার প্রিয় বস্তুকে তুমি কি করো, কুরবানি।
দেখেছেন। করো।
তখন ইব্রাহিম নবী কি করলেন? তিনার ছেলেকে জবাই করার জন্য প্রস্তুতি নিলেন, ঠিক না?
জি।
আচ্ছা, তারপরে ইউসুফ নবী স্বপ্নে দেখেছেন। কোন নবী?
ইউসুফ নবী।
যে ইউসুফ নবীকে আল্লাহ স্বপ্নে দেখাইছে এগারোটা তারকা এবং চন্দ্র সূর্য ইউসুফ নবীকে সেজদা করতেছে। তোমরা কি জানো এই পৃথিবীতে স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিল কে?
জি না।
আচ্ছা, তাহলে তোমাদেরকে বলি, নবীদের মধ্যে দুইজন নবী সবচেয়ে বেশি পারদর্শী ছিল স্বপ্নের ব্যাখ্যায়।
জি।
একজন ছিল ইউসুফ নবী। কোন নবী?
ইউসুফ নবী।
তিনি স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিল এবং এই স্বপ্নের ব্যাখ্যা দিয়াই, এই স্বপ্নের ব্যাখ্যা সত্য হওয়ার কারণে ইউসুফ নবী জেলখানা থেকে বের হয়েছিলেন এই উসিলায়। দ্বিতীয় নম্বর হলো, পৃথিবীতে সবচেয়ে বেশি স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী ছিল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সাহাবীদের মধ্যে স্বপ্নের ব্যাখ্যায় সবচেয়ে বেশি পারদর্শী ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে স্বপ্নের ব্যাখ্যায় সবচেয়ে বেশি পারদর্শী ছিলেন ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাই, জিনার স্বপ্নের ব্যাখ্যার গ্রন্থ পৃথিবীর মানুষ এখনও অনেক পড়তেছে এবং শিখতেছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সকলেই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম।